Hey everyone, welcome back to our channel আমাদের Dinlipi। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ শনিবার, মানে এটা আমার গতকালের করা ভিডিও, কিন্তু কালকে আমার একটা কারণবশত কালকে ভিডিও এডিট আর করতে পারিনি, ওই জন্য আজ ভিডিও এডিট করছি। তা না হলে কাল ভিডিও এডিট করা হয়ে গেলে কালই ভিডিওটা পোস্ট করতাম। তো যাই হোক, সকালবেলার দিকে কালকে মর্নিং ড্রিঙ্ক যেটা আমি খেয়ে থাকি সেইটা আর খাওয়া হয়নি। কালকে উঠতে উঠতে প্রচুর বেলা হয়ে গিয়েছিল, তার মধ্যে একটু জামা কাপড়ও ভেজানো ছিল বেশ খানিকটা, ওইগুলো কেচে ধুয়ে ঘরে আস্তে আস্তে প্রায় ওই 9টার বেশি মতন বেজে গেছে। তার মধ্যেই উঠে গেছে বাবান ঘুম থেকে। আর বাবান ঘুম থেকে উঠে গেলে সত্যি কথা তখন আমি অন্য কোনো কাজ আমি করতে পারি না, যেহেতু আমার ওকে টাইমটা আগে দিতে হয়। আর এই ভিডিওটা যেহেতু আমার কাল করা, আমার না সঠিক আজকে মনেও পড়ছে না যে আমি সারাটা দিন কী কী কাজ করেছি। যাই হোক, ভিডিও এডিট করছি আর দেখছি। এই জিনিসটা আগে আমার মায়ের সাথে প্রায়ই হতো। মাকে আমি বলতাম, কেন এত জিনিস ভুলে যাও, কি করে মনে রাখতে পারো না। সত্যি কথা বলতে এখন মা হওয়ার পর নিজে রিয়েলাইজ করি আর ভাবি যে কেন মায়েরা সমস্ত জিনিস ভুলে যায়। সত্যি কথা বলতে আমি মা না হলে আমি কখনোই মায়ের জিনিসটা আমি কখনোই রিয়েলাইজ করতে পারতাম না এরকমভাবে। কেন আমি নিজে ভুলে যাই আমি হয়তো নিজেও এটা জানি না। কালকে ভিডিও করেছি, সেই ভিডিও আমি আজকে দেখছি আর বলছি, ওই জন্য আমাকে অনেকটা কথাগুলো বেঁধে বেঁধে যাচ্ছে। যাই হোক, চাটা কখন খেয়েছিলাম আমার সেটাও মনে নেই, আমি যেটা বলার জন্যই আর কি কথাটা বললাম, চাটা কখন খেয়েছি আমার সঠিক মনে নেই। আর এইদিকে সেদিনকে রান্না হয়েছিল বিট ভাজা, মামি করেছিল সকালে পটল ভাজা, আর দুপুরবেলা হচ্ছে একটু পেঁপে দিয়ে মুগ ডাল, আর এদিকে বেগুনগুলো কেটে রেখে দিয়েছি, আর ওইদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছি খানিকটা। আর বাবানের ভাত আজকে আর এক্সট্রা করে আমাকে করতে হয়নি, যেহেতু আজকে নিরামিষ ছিল, ডালটা দিয়েই বাবানকে খাইয়ে দিয়েছিলাম। ডাল, বেগুন ভাজা, পটল ভাজা দিয়েই বাবানকে আজকে খাইয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম দুপুরবেলার দিকে খিচুড়ি দেবো, কিন্তু যেহেতু ডাল করলাম ওই জন্য এক্সট্রা করে আর কোনো খাবারটা করিনি। যাই হোক, একটা গুড নিউজ আছে সবার জন্য। ফেসবুকে কিন্তু এর আগে যে ক্রাইটেরিয়াগুলো ছিল, যেগুলো আর কি in stream ad, ads on রিলসের জন্য, সেগুলো কিন্তু এখন ওইসব কিছুই নেই। না আছে 60,000 মিনিট ওয়াচ টাইম, না আছে 5,000 ফলোয়ার্স। তো এখন কিন্তু অ্যাপ্লাই করলে সবাইকে দিয়ে দিচ্ছে। আমার ফার্স্ট যে চ্যানেলটা, সরি চ্যানেল বলছি কেন, আমার ফার্স্ট যে মানে কি আইডিটা আছে ওইটাতে আমি আর কি পেজে কনভার্ট করেছিলাম, তো ওটা থেকে আমি অ্যাপ্লাই করেছি ইন স্ট্রিম অ্যাড আর হলো অ্যাডস অন রিলস, এই দুটো তো মেন, এই দুটো জিনিস আমার এখনও হয়নি। তো ওই জন্য আমি ফেসবুকে একটা পেজ আমার অনেক দিন আগে খোলা ছিল, যখন আমি প্রথম চ্যানেল প্রিয়াঙ্কাস প্যাশনটা ক্রিয়েট করি, তখন ওই চ্যানেলের নামেই আমি হলাম একটা ফেসবুক আর কি পেজ খুলে রেখেছিলাম। তো ওই পেজটাই আর কি নতুন করে এখন চালাচ্ছি।
ওইটাতেই চেষ্টা করব একটু ডেলি ভ্লগগুলো দেওয়ার। ফেসবুকে তো খুব একটা বড় ভ্লগ দেওয়া লাগে না, 1 মিনিট 31 সেকেন্ডের ওপরে একটু ভ্লগ হলেই খুব ভালো হয়, যেটা আগে ছিল 3 মিনিট কি তার থেকে একটু বেশি হয়তো। যাই হোক, আমার ফেসবুক পেজটার নাম হলো, আর আমার ফেসবুক পেজটার নাম হলো প্রিয়াঙ্কাস ব্লগ। আর এইদিকে কথা বলতে বলতে রান্না প্রায় অর্ধেক শেষের মুখে বলতে গেলে একদম। ডাল সেদ্ধটা হয়ে গেছে, ওইদিকে পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর বেগুনগুলোতে লবণ, হলুদ আর এক সামান্য কয়েক দানা চিনি দিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছি। আমি যখন ডিএলএড করতে গিয়েছিলাম আর কি বাদুড়িয়া তে, ওখানটায় আমার ম্যাক্সিমাম সব বন্ধু যারা ছিল তারা সবাই ছিল বলতে গেলে মুসলিম। পুরো কলেজটার মধ্যে মাত্র আমরা তিনজন কি চারজন হয়তো হিন্দু ছিলাম। আমি এখানটা কোনো ধর্ম বিশেষ আমি কথাটা বলতে চাচ্ছি না, আমি এই কারণেই বলছি আর কি। আমাদের যখন ট্রেনিং পড়েছিল একটা স্কুলে, তখন আমার একটা বান্ধবী ছিল নাসরিন, ও না একদিনকে বেগুন ভাজা নিয়ে এসেছিলো। যাই হোক, বেগুন ভাজাটা খেয়েছিলাম, হালকা একটু তিতকুর তিতকুর লেগেছিলো। পরের দিনকে আমি আবার বেগুন ভাজা রুটি নিয়ে গেছি। যাই হোক, ওরা খেয়ে বলছে কি দারুণ লাগছে তো, তোদের কী বেগুন রে এটা, এটা তো একদমই তিতো তিতো লাগলো না, আমাদের রান্না করি বেগুনটা ভাজা করলে কেমন তিতো তিতো লাগে। যাই হোক, তখন আমি ওকে বললাম আমরা হালকা একটু চিনি দিয়ে ভাজি জানিস তো, তাহলে তিতকুর ভাবটা থাকে না, মা তো তাই বলে। পরে একদিনকে আমার একটা বন্ধু ছিল জামান বলে, ও আর তার ঠিক তার পরের দিনকে আবার রুটি আর বেগুন ভাজা নিয়ে এসেছিলো। সেদিনকে এসে আমাকে বলছে যে প্রিয়াঙ্কা দেখো, আজকে তোমাদের মতন করে মাকে বলেছিলাম বেগুন ভাজি করে দিতে, আজকে মা অল্প একটু চিনির দানা দিয়ে বেগুন ভাজি করে দিয়েছে, খেয়ে বলো তো কেমন হয়েছে। সত্যি কথা বলতে তখনের দিনগুলোর কথাটা না এখনও মনে পড়ে। সত্যি কথা, এই যে ধর্ম বিশেষে মানুষ এত ভেদাভেদ করে না, আমি যখন ডিএলএড করতে যাই তখন কিন্তু আমি দুটো বছর ওদের মধ্যে দিয়ে কাটিয়েছি। সত্যি কথা বলতে হিন্দু মুসলিমের মধ্যে যে ভেদাভেদ আমি কখনোই এটা দেখতে পারিনি। আর সত্যি কথা, ওদের মতন বন্ধুর কথা না আমার এখনও মনে পড়ে যে মানুষ সত্যি কতটা ভালো হয়। আমাকে প্রতিটা মুহূর্তে প্রতিটা সময়ে তারা হেল্প করতো, এখনও ওদের কথা আমার এখনও মনে পড়ে। আমার স্কুল লাইফে যে ফ্রেন্ড আছে তাদের সাথে আমার হয়তো তেমন কোনো যোগাযোগই নেই, কারণ তাদের মধ্যে এতটা অ্যাটিটিউড আমি দেখেছি যেটা না বললে কখনো বিশ্বাসই করবে না। কিন্তু ওদের মধ্যে আমি বিন্দুমাত্র এরকম কোনো অহংকার বা কোনো কিছুই দেখিনি। যা ঝগড়া ঝামেলা দেখি না সব ওই সোশ্যাল মিডিয়াতেই দেখি, কিন্তু বাস্তব জীবনে আমরা হিন্দুরা বা মুসলিমরা সবাই কিন্তু ভাই ভাই। এটা আমি নিজে 2 বছর ওখানটায় থেকে বুঝতে পেরেছি। যাই হোক, এইটা হলো আমার চ্যানেল আর কি, ফেসবুক চ্যানেল, ফেসবুক সরি।